তোমার পদ্মাসনে আমি তোমাকে দেব দুহাত প্রসারিত করে তোমার রাতুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি।
তাই বুঝি চাঁদ, চেয়ে দেখো, চেয়ে দেখো, এই তো, এই তো আমি নাগের সিংহাসনে, আমি আমার এই পদ্মাসনে আমি বসলাম। দাও চাঁদ।
পুষ্পাঞ্জলি জানাতে
তাই হবে, শুধু আমরা দুজন নয়, এই চম্পক নগরে যত প্রজাবৃন্দ আছে সকলে মিলে দেবে।
তবে ও সর্ব
না করি যত আমি কি
দিবি না?
তুই দেবী,
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
তুই মা। আচ্ছা,
শিবংশে জন্ম আমার, আস্তিক জননী আমি।
তোকে কে বলে দেবী?
হর হর মহাদেব। মনসা গানের এই পার্টে তোমরা দেখতে পাবে সনকার মনসা পূজা আর চাঁদ সদাগর আর মনসার একটা ঝগড়া হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে গল্পটা। চলো ভিডিওটা তোমরা দেখো।
ঘর তোমরা ডাক দাও মা, আমরা সেই ঘটবাড়ি নিয়ে যাব।
বেশ। কোথায় রে জালু?
কে রে? ও রে বাবা, তোরা চলে এসেছিস?
হ্যাঁ এই তো রানীমা।
মা কোথায়? মা, মা গো, এই যে মার ঘটখানি মা।
বাচ্চা, তোমাদের কথা মতো আমরা স্নান সেরে এসেছি, দাও এই ঘটবাড়ি আমায় তুলে দাও।
হ্যাঁ মা, এই নাও। হ্যাঁ গো, তোমরা একটু উলুধ্বনি দাও, জয়ধ্বনি দাও মার নামে।
কিন্তু জালু, আমি যে পুজো করব, পুজোর প্রণালী যে আমার কিছু জানা নেই।
বলো মা। মা গো, এই মায়ের পুজোর প্রণালী খুব সহজ মা। আটটি কচুর পাতায় একটু সামান্য দুধ, খই, কলা দিলেই মা সন্তুষ্ট হয়। মা জানো চোখের জলে বেশি সন্তুষ্ট হয়, চোখের জলে মায়ের পুজো করবে। আর যদি কেউ পারে ষোড়শ প্রচারে করবে। বুঝতে পেরেছো মা? তবে একটি কথা মা গো, কোনোদিন যেন মায়ের ঘটের অপমান না হয়।
তাই হবে। কি জানো বালু, জানো বাবা, আমার নিজের প্রাণ থাকতে আমি কখনো মায়ের অপমান হতে দেব না।
বেশ মা গো, তুমি এসো, তোমার চম্পকনগরের রাজবাটিতে তুমি মায়ের ঘট স্থাপন করো। তুমি জয় জয় মা মনসা দেবী করে স্মরণ করো।
বেশ দাসী, এসো মা, তোমরা সুন্দর করে আমার পুজোর জোগাড় করে দাও, আমি মন্দির প্রাঙ্গণে মায়ের ঘট স্থাপন করব।
বলেন রানীমা, চলো। বেশ বেশ মা, তাই হবে রানীমা, তাই হবে।
দেওয়া আছে কচুর পাতা লাগবে।
মা গো, জানি না তোমার এই সাদর ভোজন আমি কেমন করে তোমায় পুজো দেব। হতভাগিনীর প্রণাম গ্রহণ করো মা, গ্রহণ করো। আমার পূজার ফুল তো ঝরে গেছি, পূজার ফুল তো ঝরে গেছি, না করি যত আমি কি দিয়ে পুজিব মা তোমারি চরণ। পূজার ফুল তো ঝরে গেছি, পূজার ফুল তো ঝরে গেছি, না করি যত কি দিয়ে পুজিব মা তোমারি চরণ। আমি কি দিয়ে পুজিব মা তোমারি চরণ। তোমার চরণ পুজিব বলে মনে ছিল আশা, ঝরা ফুলে হয় না পূজা, হলাম নিরাশা। তোমার চরণ পুজিব বলে মনে ছিল আশা, ঝরা ফুলে হয় না পূজা। দেখেছো, আমি ভুলে গিয়েছিলাম মাকে মন প্রাণ দিয়ে ডাকতে ডাকতে আমি তোমার কথা মনে ছিল না গো।
কে? কেন এসে
জানো, হঠাৎ মায়ের চরণে আমি পুষ্পাঞ্জলি দিতে যাব, তুমি হঠাৎ আমার পেছন থেকে ডাকলে।
কে?
দেখো, পুষ্পাঞ্জলির ফুল যে আমার হস্তে, মাকে যদি আমরা যুগলে পুষ্পাঞ্জলি দিই মা খুব খুশি হবে গো।
ও সত্যি তো, কিন্তু সনকা,
বলো।
মা ভবানীর সাথে সাথে তুমি আমাদের ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেবের পূজার্চনা করছো তো?
ওগো,
কি
এই যে তোমার মা ভবানী নয়, এই যে কি নতুনই দেবী।
নতুন দেবী?
হ্যাঁ, নতুন দেবী।
সনকা, এই চম্পকে হঠাৎ নতুন দেবীর আবির্ভূত।
হ্যাঁ গো,
বাহ বাহ সনকা বাহ, সেই নতুন দেবীর পূজার্চনা করছো।
হ্যাঁ গো ভেবি।
কিন্তু সনকা,
কি
অনেকদিন হতে এই চম্পক রাজপ্রাসাদ পরিত্যাগ করে আমার পিতা কোটেশ্বরের এক এক করে তেরো ধরে আর নিচে গড়িয়েছে এক তরি মধুকর ডিঙ্গা। সেই চোদ্দ তারিখে নিয়ে গিয়েছিলাম আমি দক্ষিণ বাদল বাণিজ্যে, কিন্তু যাওয়ার পূর্বেই বাসার সঙ্গে তুমি কি আমার চম্পকের সকল দাসীগণকে সকল প্রজাকে কুশলে রেখেছো তো?
ওগো, সে আর বলতে, তোমার অবর্তমানে অন্নহীনকে অন্নদান করেছি, বস্ত্রহীনকে বস্ত্র দিয়েছি, যার যা কিছু অপর ছিল না তাকে তা কিছু দিয়ে আমি ভরিয়ে রেখেছি গো।
কে বুঝে? হ্যাঁ, তবে শোনো গো,
বলো।
আমি জানতে চাই
কি
সেই নতুন দেবী, নতুন দেবীর আত্মপরিচয় কি?
তুমি শুনতে চাও সেই নতুন দেবীর আত্মপরিচয়?
হ্যাঁ, কে?
তবে শোনো, সে অন্য কেউ নয়, সে শিব নন্দিনী।
শিবনন্দিনী,
হ্যাঁ, ত্রিনয়নী, চতুর্ভুজা, মা মনসা দেবী।
ত্রিনয়নী, চতুর্ভুজা
ওগো, মায়ের কথা শোনার সাথে সাথে
সনকা, তবে সেই দেবীর রাতুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি ছুড়ে দেবে তুমি একা? না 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 না, এ কেমন করে হয়? আমি যখন ফিরে এসেছি ব্যবসা বাণিজ্য সমাপ্ত করে এই চম্পক রাজপ্রাসাদে, তবে চলো আমরা দুইজন মিলে একত্রিত হয়ে ভাবে সেই দেবীর রাতুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি ছুড়ে দেব।
তাই হবে। এই নাও, এই নাও সে পুষ্প। এসো গো।
তবে সনকা, এই সনকা, আমি শুরু করি সেই দেবীর চরণে পুষ্পাঞ্জলি জানাতে।
বলো। তাই হবে। শুধু আমরা দুজন নয়, এই চম্পকনগরে যত প্রজাবৃন্দ আছে সকলে মিলে দেবে।
তবে ও সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বাধিক শরণ সপ্তম গৌরী নারায়ণী নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ।
দাঁড়াও দাঁড়াও বেনে, তুমি যে মন্ত্র ভুল উচ্চারণ করেছো,
এ কি সদকা? কেন সেই দেবীর মন্ত্র কি?
সেই দেবীর মন্ত্র যে এই মন্ত্র নয়।
এই মন্ত্র নয়, তবে কোন মন্ত্র?
না, তবে শ্রবণ করো।
এই
ওম আস্তিকস্য মনির মাতা ভগিনী বাসুকী স্ততা জরৎকার মণিপত্রী মনসা দেবী নম।
হ্যাঁ, তারপর
কি হচ্ছে বিনে?
বন্ধ করো।
না, আমি পারবো না।
সেই নতুন দেবী যাকে তুমি দেবী বলে স্বীকৃতি দিয়েছ, সেই কুচক্রী কাজের পূজা বন্ধ করো।
চুপ করো বিনে, চুপ করো তুমি। যে মাকে আমি ঘটে স্থাপন করেছি, মায়ের যে প্রণাম মন্ত্র আমার জানা আছে, বিসর্জন মন্ত্র আমার জানা নেই।
তবে
পারবো না আমি আমার মাকে বিসর্জন করে দিতে।
তুমি আমায় ক্ষমা করো বেনে, ক্ষমা করো।
তবে আমি তোমাকে ক্ষমা করতে পারি। তুমি কি কোনোদিন তোমার সেই নতুন দেবীকে নিজে নয়নে দর্শন করেছ?
ওগো, মা তো একবার আমায় দর্শন দিয়েছিল, তারপর থেকে আর কোনোদিন মা আমায় দর্শন দেয়নি।
হ্যাঁ, দেখছে
বলেছিল, সনেকা, যেদিন তোরা যুগলে আমার চরণে পুষ্পাঞ্জলি দেবী সেই দিন আমি তোকে দর্শন দেব।
কি? হ্যাঁ,
আজ আমার সেই সুবর্ণ সুযোগ, চলো আমরা মায়ের চরণে যুগলে পুষ্পাঞ্জলি দিই।
কিন্তু শোনো,
বলো,
যে দেবীকে দিয়েছে তুমি দেবীর স্বীকৃতি, যার স্বর্ণ ঘটে শুদ্ধির আলপনা দিয়ে ভক্তির পুষ্পাঞ্জলি ছুটে দিয়েছ তার রাতুল চরণে তাকে একবার আমি দর্শন না করতে পেলে তাকে যে আমি দেবী বলে মানব না। বলো, তোমার সেই নতুন দেবীকে আমাকে দর্শন দিতে
মন প্রাণ দিয়ে একবারে মাকে ডেকে দেখো, অবশ্যই মা তোমায় দর্শন দেবে।
দেবে তো?
হ্যাঁ।
ওগো মা, ওগো জননী, দেখা দে। চম্পকাধিপতি চাঁদ সওদাগর তোমার রাতুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি ছুড়ে দেবে, কিন্তু একবার যে দেখা দিতে হবে, দেখা দে মা, দেখা দে। ও সনকা, ছোট্ট একটি স্বর্ণঘর তৈরি করেছে না, ওই ঘরটে রয়েছে তাই না? সনকা দেখি তো।
বেনে, তুমি কি করছো? এই ঘরকে তুমি এভাবে তুলো না, মা যে অসন্তুষ্ট হবে। ঘর স্থাপন করো বেনে।
এই সনকা, এই স্বর্ণ ঘটে যে শুধু গঙ্গা জল, এই ঘটে যে তোর মাকে আমি দেখতে পাই না।
ওগো, তোমায় জোরাত করি আমি ওই মায়ের ঘর স্থাপন করো।
তবে কি তোর মা আমাকে এখনো দেখা দেবে না? যদি না দেখা হয় আমি যে তোর চরণে পুষ্পাঞ্জলি ছুড়ে দেব না। কি? এই শোনো গো, এই শোনো গো, এই শোনো গো, এই শোনো গো,
বেনে, তুমি কি ভুল করলে?
এই শোনো গো, সত্যি সত্যি শোনো গো, শোনো গো, আমি তো সত্যি ভুল করেছি।
মা, তুমি ক্ষমা করে দাও আমারে।
ওগো মা, মা গো, আমি না অবোধ অজ্ঞান। যদি সন্তান কোনো মায়ের কাছে ভুল করেই থাকে, তবে কি মা সন্তানকে কোনোদিনই ক্ষমা করে না?
অবশ্যই করে। তুমি হচ্ছে আমার সন্তান। কুপুত্র অনেক হয়, কুমাতা কখনো নয়।
আচ্ছা
মায়ের কোলে সন্তানরা আঘাত করে, মা কখনো অভিমান করে ফেলে দিতে পারে না। তুমি আমার ঘর বাড়ি ভেঙেছ চাঁদ, আমি তোমায় ক্ষমা করে দিলাম। দাও একটিবার তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমায় তুমি মা বলে ডাকো।
দেব জননী দেব, তবে দাঁড়াও জননী, তোমার পদ্মাসনে আমি তোমাকে দেব দুহাত প্রসারিত করে তোমার রাতুল চরণে ভক্তির পুষ্পাঞ্জলি।
তাই বুঝি চাঁদ, চেয়ে দেখো, চেয়ে দেখো, এই তো, এই তো আমি নাগের সিংহাসনে, আমি আমার এই পদ্মাসনে আমি বসলাম। দাও চাঁদ, একটিবার তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে আমায় তুমি মা বলে ডাকো।
দেব
যাকে দেবতাদের স্বীকৃতি
তাকে একবার দুই নয়ন ভরে দর্শন করে কেমন মানিয়েছে তাকে তার পদ্মাসনে। বাহ,
কিছু সর্পের চরণে হয়ে
এতই তোর প্রত্যাশা, এতই তোর আশা, এতই তোর রঙিন স্বপ্ন। তোর রঙিন স্বপ্নটাকে আমি একটু একটু করে ভেঙে দেব করে।
চাঁদ,
আজ তোকে পেয়েছি হাতের নাগালে, তবে আজ পৌঁছে দেব চাঁদের কাছে পুষ্পাঞ্জলি। সবার কত জানা তুই বুঝবি, মর্মে মর্মে তুই বুঝবি, তাই হেতাল দিয়ে আজ ভেঙে দেব তোর কাখালি মেরে দেব তোকে আমি, জানে মেরে দেব।
চাঁদ, এত বড় তোর সাহস, আবার এই ঘর বাড়িকে ভেঙে আবার এই কাখালি ভাঙিস তোর এই হেতালে দিয়ে। এখনো বলছি, ভুল করিস না তুই, সন্তানই বলে তোকে আমি ক্ষমা করে দেব। তুই আমার চরণে পুষ্পাঞ্জলি।
বছর বড় থাকিস বেটে, ব্যাংক খাস আর চাঁদের কাছে পূজা নিতে চাও?
হ্যাঁ, না, প্রচুর বারে থাকি আমি, পুষ্পের হাওয়া খাই, আমারে নাগ ছেড়ে দিলে পুড়ে
যতদিন রয়েছে চাঁদের দেহে এক বিন্দু রক্ত, ততদিন তোর চরণে পুষ্পাঞ্জলি নয়। যতদিন রয়েছে আমার হস্তে হেতাল যষ্ঠে, হেতাল যষ্ঠের প্রহারে তোর নাককে করবো আমি ক্ষত বিক্ষত।
না, ভুল করিস না ওরে চন্দ্রধর, দেবী বলে পুজো, ভুল করিস না ওরে চন্দ্রধর, দেবী বলে পূজা কর, ভুল করিস না ওরে চন্দ্রধর, দেবী বলে পূজা কর।
ওরে মনসা দেব না পূজা, দেব পুষ্পাঞ্জলি জানাতে
তাই হবে, শুধু আমরা দুজন নয়, এই চম্পক নগরে যত প্রজাবৃন্দ আছে সকলে মিলে দেবে।
তবে ও সর্ব
আমি দেবী মুছে ফেল তোর অহংকার, আর তুই যে মানব, আমি দেবী মুছে ফেল তোর অহংকার। মঙ্গল হই রে তোর।
দেবী দুর্গার বলে
দিতে হবে তোকে। এত তোর অহংকার, ভুলে যাস না আমি শিবনন্দিনী পদ্মাবতী। যতদিন আমি তোর হাতে পুষ্পাঞ্জলি না নেব আমি তোর পেছন ছাড়বো না। ওই হে তালের অহংকার,
এই যে কি এই
ওই হে তালে যদি তোর যদি হস্তে যদি না থাকতো এই মুহূর্তে তোকে আমি প্রাণে শেষ করে।
চিৎকার নয়, চেঁচামেচি নয়। এইবারে তোকে দেব আমি পূজা।
হ্যাঁ, দিবি না?
কেন? তুই দেবী,
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
তুই মা। আচ্ছা,
শিবংশে জন্ম আমার, আস্তিক জননী আমি,
তোকে কে বলে দেবী? এই চুপ, চুপ কর। তুই মা? কি বললি তোর সন্তানের নাম বল?
আমি আস্তিক জননী।
কেন তোর সন্তান তোকে ছেড়ে গেছে বলতে পারবি?
তোর মা
যার কাছে নেই সন্তানের মায়া, যাকে স্বামী ছেড়ে চলে যায় সে নাকি দেবী। যদি দেবী হয়ে থাকিস তবে জানা দেবতা নগর হইতে দেবীর স্বীকৃতি নিয়ে আয়, তবে দেব আমি তোকে তোর চরণে পুষ্পাঞ্জলি, নচেত না।
তাই বুঝি তোর মা, এই তোর মা চণ্ডী আমার এত বড় সর্বনাশ করেছে। বেশ, তবে রইল তোর সাথে আমার বাদ। দেখবো এই যুদ্ধে কার জয় কার পরাজয়। আমি তোর হাতে পুষ্পাঞ্জলি নেব, আমি নেবই, আমি নেবই, আমি নেবই, আমি নেব।
পুষ্পাঞ্জলি? এই শুনে যা, তবে শুনে যা কানে, মরিব মরিব যাব রসার তল, তথাপি নাহি দেব তোর চরণে পুষ্পাঞ্জল। সত্যি তো মহারানী সনকা এই চম্পকের রাজ প্রাসাদে ওই কুচক্রি কানিকে দিয়েছে দেবীর স্বীকৃতি। তবে কোথায় দাসে তোমরা সকলে মহারানী সনকাকে গঙ্গা চান করিয়ে শুদ্ধ করো আমার চম্পকের রাজমৃত্তিকা।
ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর মনসা গানের সম্পূর্ণ ভিডিও দেখার জন্যে আমার প্লে লিস্টে যাবে। প্লে লিস্টে হচ্ছে মনসা গান বলে একটা ফাইল বানানো রয়েছে, ওখানে পার্ট পার্ট করে মনসা গানের ভিডিওর সব আপলোড করা রয়েছে, তোমরা ওখান থেকে দেখতে পারো। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হর হর মহাদেব।